Welcome to Uttarbanga T V twenty four seven. আজ আমি আপনাদের একটি ভিডিও দেখাতে চলেছি যা ইতিমধ্যেই বিশ্বজুড়ে ভাইরাল হয়ে গেছে। এটি পাকিস্তানের পাঞ্জাব বাহওয়ালপুরের এলাকার দৃশ্য। ভারতীয় মিসাইল সেখানে কি করেছে তা আপনি নিজেই দেখবেন। আজকের সময় ইন্টারনেট ও মোবাইল সবার হাতে হাতে, তাই এসব দৃশ্য সামনে এসেছে। আমি জানিয়ে রাখি, ভারত মোট নয়টি স্ট্রাইক করেছে পাকিস্তানের উপর আটটি লোকেশনে। মিসাইল, কামাকাজি ড্রোন, আত্মঘাতী ড্রোন এবং সব ব্যবহার করে হামলা চালানো হয়েছে। পাকিস্তান সরকার চেষ্টা করছে সব লুকোতে, ইন্টারনেট ব্লক আউট করেছে, কিন্তু কিন্তু কিছু ভিডিও সামনেই চলেই এসেছে। আপনি দেখতেই পারবেন সাধারণ মানুষ কিভাবে পালাচ্ছে। রাত দুইটার সময় ভারতীয় সেনা ঘোষণা করেছে অপারেশন সিন্দুর সম্পূর্ণ হয়েছে। সেনার ঘোষণা ছিল ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। বাইশ এপ্রিল পাকিস্তানি সন্ত্রাসীরা নিরীহভাবে হত্যা করেছিল ভারতীয় নাগরিকদের। বহু নারীর সিঁদুর মুছে গিয়েছিল। চোদ্দ দিন পর ভারত তার জবাব দিল। উড়ি হামলার দশ দিনে জবাব এসেছিল, পুলওয়ামালার বারো দিনে। এবার পেহেলগাম হামলার জবাব চোদ্দ দিনের মধ্যে এসেছে। পাকিস্তানে বহু সন্ত্রাসী মারা গেছে। পাকিস্তান স্তব্ধ। তাদের এয়ার ডিফেন্স ভারতীয় মিসাইল সামলাতে পারেনি। রাফায়েল জেট, ড্রোন সব ব্যবহার করা হয়েছে। সৌভাগ্য যে পাকিস্তানি মিডিয়া ভারতে নিষিদ্ধ, না হলে তারা কোনো ফেক নিউজ ছড়াতো। উদাহরণস্বরূপ হামিদ মির নামক একজন পাকিস্তানি সাংবাদিক দাবি করেছেন ডগ ফাইট হয়েছে, ভারতীয় জেট ধ্বংস হয়েছে, কিন্তু তিনি যেটা শেয়ার করেছেন সেটা হলো দু হাজার একুশ সালের মোগার এক দুর্ঘটনার ছবি। এই ছবি তুলে পাকিস্তান গুজব ছড়াচ্ছে, কিন্তু মজার বিষয় হলো পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রক নিজেই বলেছে কোনো ভারতীয় জেট পাকিস্তানি আকাশসীমায় প্রবেশ করেনি। ভারত তার মিসাইল ভারতীয় মাটি থেকেই নিক্ষেপ করেছে। এই মিসাইল স্ট্রাইক হয়েছে পাকিস্তানের নয়টি জায়গায়, যার মধ্যে দুটি পিওকেতে, যেমন কাটলি ও মুজাফফরাবাদে, আর বাহওয়ালপুর যেখানে সন্ত্রাসবাদীদের ঘাঁটি ছিল। সোজা কথায় ভারতীয় জেট পাকিস্তানে যায়নি। কেউ যদি পুরো ছবি দেখিয়ে দাবি করে সেটা সম্পূর্ণ মিথ্যা। উল্টো খবর আসছে ভারত পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার নামক জেট ধ্বংস করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী এটিকে অ্যাক্ট অফ ওয়ার বলেছেন। বলেছেন এই অগ্রাসনের জবাব আমরা দেব। ভারত পাকিস্তানকে অত্যন্ত অপমানজনকভাবে আঘাত করেছে। ভারতীয় নৌসেনাও এতে যুক্ত ছিল। হামলা হয়েছে বাহওয়ালপুরে, যেখানে লোটারিং মুনিশন পাঠানো হয়েছে নৌসেনার তরফে। পঞ্চাশ থেকে ষাটের বেশি সন্ত্রাসবাদী মারা গেছে বলে দাবি করা হচ্ছে। পাকিস্তান বলেছে সাধারণ মানুষ মারা গেছে, যেটা তাদের দাবি। এই ঘটনার পর পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরের অবস্থা অত্যন্ত কঠিন। পাকিস্তানের মানুষ জানে যে তাদের সেনাবাহিনী দুর্নীতিগ্রস্ত, তবুও তারা সেনাবাহিনীকে সমর্থন দেয়, কারণ তারা জানে যে অন্তত ভারত থেকে তাদেরকে রক্ষা করে। কিন্তু এবার যেভাবে মিসাইল পড়েছে, লোকজন দৌড়ে পালাচ্ছে, সেই ভয়ে সবার চোখে দেখা যাচ্ছে। আশা করি আসিম মুনির কোনো উল্টো সিদ্ধান্ত নেবেন না। ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের অফিসিয়াল বিবৃতি অনুযায়ী সিভিলিয়ান ও মিলিটারি স্থাপনাকে লক্ষ্য করা হয়নি, শুধু সন্ত্রাসবাদীদের ঘাঁটিকে আঘাত করা হয়েছে। নির্ভুলভাবে পিন পয়েন্ট অ্যাকুরেসি দিয়ে এই অপারেশন সম্পূর্ণ হয়েছে। পাকিস্তান সরকার সম্ভবত অসীম মুনির আবার কোনো ভুল করবেন। ভারতের বক্তব্য ছিল অ্যাকশন মেজার্ড, ফোকাসড এবং নন এসকেলেটরি। আমরা চাচ্ছি না যুদ্ধ এগিয়ে যাক। ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের এ বিষয়ে মন্তব্য কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।